আবার কাবা ভাং তেলে পাঠাওয়াবা দাও খো দা দাও আমায় আবার দিল সুহানলা বলেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখি সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে এট দা সেম টাইম পেছনে উড়ে যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাও আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর নাস্তিকগুলো কি আমার পাখিগুলোর দিকে তাকায় না সুবহানাল্লাহ এই যে পাখিগুলো থাকে পাখিগুলো কেমনি ডানা মেলে উড়ে বেড়ায় আবার নামার সময় ডানা গোটায় ডানা ছাপটায় কেমন করে পাখিগুলো উড়ে শূন্যের মধ্যে পাখিগুলো কেমন করে উড়ন্ত থাকে এই পাখিগুলো রে ধরে রাখলো কে কেউ ওদেরকে শিখায় নাই শিখিয়েছে আল্লাহ আল্লাহ বললেন পাখির দিকে তাকাও আওয়ালামিয়ারাও ইলাত কারণ পাখির মধ্যে নিদর্শন আছে না নাই পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আলারে খুঁজে পাওয়া যাবে এজন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন এরপর আলী ইসলামের একটা পাখি ছিল নাম কি হুদ হুদ ওইটার জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে সাইদানা সোলাইমানের সিংহাসনও চড়তো পাখিটাও চড়তো আর কত নিচে সুমিষ্ট পানি আছে এত উপর থেকে ওইটা দেখে দেখে বলে দিতে পারতো